হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে ভিডিও দেওয়া হয় নাই আমার ইউটিউবে, আসলে আজকে বাসায় ছিলাম, মনটাও তো বেশি ভালো ছিল না, তাই। তো এখন আমি রাত্রে রান্না করতেছি। এই তো মুরগির মাংস ভিজাই রাখছি, মুরগির মাংস দিয়া তারপর এই লাউ দিয়া রান্না করব। আপনারা লাউ দিয়া মুরগি দিয়ে কে কে খান বলবেন, কমেন্ট করবেন। আসলে আমার কাছে লাউ দিয়া মুরগি দিয়া ভালো লাগে অনেক। তো আমি লাউটা এখন ছুলে নেব। লাউটা আসলে ক্ষেত থেকে আনছে, এগুলো ফ্রেশ একেবারে, কিন্তু আমি ফ্রিজে রাখছি নর্মালি, কালো হয়ে গেছে ছোলাগুলো আসলে। কিন্তু লাউটা আসলে একেবারেই কড়া, কেউ জালি বলে, কেউ কড়া বলে, এরকম আরও অনেক ডিস্ট্রিক্টে অনেক রকমের ভাষায় বলে আর কি। কিন্তু আমাদের বাসায়, আমাদের বরিশালের ভাষায় বলে কড়া, হ্যাঁ, এটা আর কি। তো লাউগুলো আমি এখন ছুলে নেব সুন্দর করে। তারপর আলু আছে না, আলু কাটি যেরকম আমরা মুরগিতে দেওয়ার জন্য গোল গোল কইরা, ওরকম আমি গোল গোল কইরা লাউগুলা কাটবো। আসলে লাউটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায় আর কি। তো আমি দুইটা লাউ দেবো। এখানে লাউগুলা আসলে ছোট ছোট, অত বেশি বড় না। দেখেন ভিতরে একদম ফ্রেশ লাউগুলা, একদম কড়া, ভিতরে ই হয় নাই, বিচিও হয় নাই। এই তো আমি লাউ ছুলে নিচ্ছি, দুইটা লাউ দেবো এই আর কি। লাউগুলা সুন্দর করে ছুইলা নেওয়া লাগবে। এই লাউ ছোলা দিয়ে অনেক কিছু বানান যায়। লাউ ছোলা আপনার আলু দিয়ে ভাজি করা যায়, চিংড়ি মাছ দিয়ে, তারপর ভর্তা বানান যায়। কিন্তু আমার লাউ ছোলাগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে, তাই আর আমি এগুলো কিছুই করতে পারবো না, এখন এগুলো ফেলে দেওয়া লাগবে আর কি। এই তো, তো আপনারা গত ভিডিওতে দেখছেন আমার মেহমান আসছে। তো মেহমানে অনেকগুলা সবজি নিয়ে আসছে, ওই সবজিগুলাই আসলে এগুলা সবজিগুলো আসলে দুজন মানুষ কত সবজি আর খাওয়া হয়। আমার দেবর আসে, আইসা রাত্রে খায় একবেলা, দুপুরে আসে না, সে কাজে থাকে। তো আজকেও আসতে পারে রাত্রে, কালকে রাত্রে খাইয়ে গেছে।
এই তো এখন আমি সুন্দর করে লাউগুলো এখন সুন্দর করে কেটে নেব। লাউগুলো আসলে গোল গোল করে কাটবো। এই যে আমি লাউগুলো এই সাইজে কাটে নেব, কাটে নেব। আসলে একটু বড় বড়ই রাখবো, কারণ লাউগুলো আসলে গইলা যায়। আমি ওই দিন গরু মাংস দিয়ে রান্না করছি লাউগুলা, লাউগুলা অনেক নরম হয়ে গেছিলো, গইলা গেছিলো, তাই একটু বড় বড় করে দেব। এই তো। ওকে বন্ধুরা, আমি লাউগুলা সবগুলো পুরো কাইটে শেষ করি, তারপর আবার আসতেছি। এই তো বন্ধুরা, আমার লাউ কাটা শেষ, এখন কমপ্লিট। এখন আমি পেঁয়াজ কাইটে নেব। এগুলো আসলে ইন্ডিয়ান পেঁয়াজ, নতুন আসছে। পেঁয়াজগুলো অনেক ফ্রেশ, সুন্দর আছে। তো দুইটা পেঁয়াজ নিয়ে নিছি আমি।
ওটা বড় আছে, একটা একটু বেশি বড়। তো আমার দুইটা পেঁয়াজই করে যাবে, হয়ে যাবে। এই তো আমি পেঁয়াজ কেটে ফেলছি। এখানে আমার আদা রসুনও আছে করা। তারপর এই যে লাউগুলো আমি এখন ধুয়ে নেব। আসলে ভাবছিলাম লাউ মানে ধুয়ে তারপর কাটবো, কিন্তু তারপর দেখতেছি যে না, লাউ এগুলো অনেক কষ, এগুলো মানে না ধুইলে লাউগুলা একরকমের হয়ে যায়, কালা কালা। তাই ধুয়ে নিতেছি। এই তো আমার লাউ পরিষ্কার হয়ে গেছে। এই তো আমি এখন মুরগির মাংস ই করব, ধোবো। আগে কি করতেছি, একটু লেবু রস দিয়ে দিতেছি, কারণ মাংসটা ফ্রেশ আনছে, তা আমি আবার রাইখে দিছিলাম, যেহেতু ফ্রিজে আসিল, একটু লেবুর রস দিয়ে ধুইলে ভালো হবে। তো এখন আমি গরম পানি দিয়ে ধুয়ে নেব। এই তো আমি আগে তেল দিয়ে রাখছি, তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দেবো। এখন আমি লবণ আস্তে আস্তে সব ধরনের মশলা দেব। আগে লবণ দেব, পরিমাণ মতো লবণ দেব। পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিলে হয় কি, মানে পেঁয়াজটা নরম হয়ে যায়, পেঁয়াজটা গইলা যায় তাড়াতাড়ি। পেঁয়াজে যখন পানি ছেড়ে দেয় তখন পেঁয়াজটা আস্তে আস্তে তাড়াতাড়ি করে গইলা যায়। দেখেন, লবণ দেওয়ার লগে লগে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের ভিতরে এখন আমি দিয়ে দেব। তো এখানে আদা রসুন দোনোটাই আছে।
পরিমাণ মতো দেবো, বেশি দেবো না, কারণ গন্ধ হয়ে যাবে। আসলে আমি এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে ই করতেছি, নাড়তেছি, তাই হয়তো ভিডিওর ভিতরে কাঁপাকাঁপি আসতে পারে। আপনারা আসলে কিছু মনে করবেন না। আর বলতে পারেন যে আমি সবসময় একটা দুইটা পাতিলে রান্না কেন করি, এটাও আপনারা বলতে পারেন। কারণ আসলে আমরা যেহেতু বাহিরে থাকি, এখানে এত পাতিলের কিনা তো লাভ নাই, এগুলো আবার দেশে গেলে এগুলো আবার রাইখা যাইতে হবে, মানে এক কথা ফালাই দিতে হবে, কারণ আমরা তো রুম ছাইরা তারপর যাব, তো আবার আইসা আবার নতুন করে আবার কেনা লাগবে। তো তার জন্য আসলে পাতিলারি যতটুকু লাগে, যতটুকু প্রয়োজন অতটুকুই নিচ্ছি আসলে এখানে। এই তো আমি দইনা পাতা ভিজাই রাখছি, এখানে দইনা পাতা একটু মানে বালু টাইপ থাকে। তো আমার মাংস ধোয়া হয়ে গেছে। এই তো এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম আমি। আসলে রাত্রে রান্না করলে ভালো বাইরে খাওয়াটাই করে না, আসে না। তো আমার মশলাটা ভালো করে আমি এখন কষাই নেব, তারপর মাংস দেবো আমি। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তো মাংস দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংস কষানো হয়ে গেছে প্রায়। এধারে আমি পালং শাক দিয়ে ডাল রান্না করছিলাম, এগুলা গরম করতেছি।
এই যে আমি এখন লাউগুলা ঢেলে দেব টমেটো সহকারে। এই তো আমার লাউ এখন ঢেকে দেব, আস্তে আস্তে সেদ্ধ হোক এগুলা। জালটা হালকা করে বাড়াই দিই। তো এদের আমার ভাতও হয়ে গেছে। এই যে দেখেন এখানের পেয়ারা, এখানের পেয়ারাগুলো এরকম হয়, এরকম হয় সেম। কতগুলো জামা কাপড় এখানে ধুয়ে তারপরই করে রাখলাম, রোদ্রে দিয়ে রাখলাম। তো আমার এখানে পাতিলেগুলো ধোয়া লাগবে। এই তো আমার রান্না শেষ, এখন কমপ্লিট রান্না, এখন নিয়ে যাব।